আমি দেশি গাভী থেকে ক্রস করে দেখেন ফ্রিজিয়ানের জাত উন্নয়ন করে সতেরো লিটার দুধ দহন করতে সক্ষম হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে দেশি গাভী থেকে ফ্রিজিয়ানের জাত উন্নয়ন করা যায় এবং দুধ খামারে পরিণত করা যায়। একটা পিওর দেশি গাভীতে হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিলে ফ্রিজিয়ানের জাত উন্নয়ন করা সম্ভব, কিন্তু সেটা হতে হবে গাভীটা কমপক্ষে তিন থেকে চার লিটার দুধ দিতে হবে। কারণ যখন বাচ্চা দিবে এর বডি ওয়েটের টেন পার্সেন্ট দুধ ওকে অবশ্যই খাওয়াতে হবে। যদি বাচ্চাটা তিরিশ পার্সেন্ট মানে তিরিশ কেজি হয় তখন তাকে তিন কেজি, যদি চার কেজি চল্লিশ কেজি হয় তখন তাকে চার কেজি, যদি বিশ কেজি হয় তাহলে দুই কেজি। তাহলে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে দেশি গাভীটা যেন তিন থেকে চার লিটার দুধ অবশ্যই হয়, তখন তাকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের সিমেন্ট দেওয়ার পরে একটা ফিফটি পার্সেন্ট একটা বাচ্চা পাবেন। যেমন আমি আমার খামার শুরু করার প্রথমেই একটা দেশি গাভী ছিল, তিন থেকে চার লিটার দুধ হয়েছে, তাকে আমি হান্ড্রেড পার্সেন্ট একটা সিমেন্ট দেই, সরকারি সিমেন্ট, সেটা হচ্ছে ছয়শো আটচল্লিশ সিমেন্ট, বুলেট সিমেন্ট। সেই দেশি গাভীটা থেকে এই একটা গাভী হয় ফিফটি পার্সেন্ট, দেখেন ফিফটি পার্সেন্ট ফ্রিজিয়ান। একে আমি পর্যাপ্ত ওর মায়ের দুধ দহন দুধ দহন না করে দুধ খাওয়াইছি। এর বডি ওয়েটে টেন পার্সেন্ট, মানে দশ কেজিতে এক কেজি দুধ আমি একে খাওয়াইছি। দিনে রাতে ও সবসময় ছাড়া থাকতেও দুধটা দহন করতাম না, পাঁচ থেকে ছয় লিটার দুধ সারাদিনে খাইতে। এখন সুন্দর একটা গাভীতে পরিণত হয়েছে। ও যখন এগারো মাস হয় তখন ও হিটে আসে। আমি দুইটা ডাক মিস দিয়ে ওকে তেরো মাস কি সাড়ে তেরো মাসে ওকে কৃত্রিম প্রযোজন করাই। একে আবার আমি ব্র্যাকের তিনশো তেত্রিশ নম্বর সিমেন্ট আমি একে দেই, তা থেকে একটা বাচ্চা আসে, সে বাচ্চাটা হলো এই, এটাও গাব অবস্থানে আছে। কিন্তু এই গাভীটায় দেখেন প্রথম বাচ্চা দেওয়ার সময় বারো থেকে তেরো লিটার দুধ দহন করতে সক্ষম হয়েছে এবং দ্বিতীয় বিয়ানে এটা বাচ্চা দিয়েছে, সে বাচ্চাটা আপনাকে দেখাবো। দ্বিতীয় বিয়ানে আমি ষোলো থেকে সতেরো লিটার দুধ পাইছি। এখন এর চতুর্থ বিয়ানের পর্যায়ে আছে, যাই হোক আমি সেটা আপনাদের দেখাবো। কিন্তু দেখেন একটা দেশি গাভী থেকে যদি সতেরো লিটার দুধ দহন করা সক্ষম হয় তাহলে এই গাভীটার দাম কত আছে? এই গাভীটার দাম কমপক্ষে বাজারে যদি কিনতে যান তাহলে দুই থেকে আড়াই লাখ টাকা এই গাভীটার দাম আছে। আমি দেশি গাভী থেকে ক্রস করে দেখেন ফ্রিজিয়ানের জাত উন্নয়ন করে সতেরো লিটার দুধ দহন করতে সক্ষম হয়েছি, শুধু একটি দেশি গাভীতে ফ্রিজিয়ানের ক্রস করে।
তাহলে আপনারা, আমি মনে করি তিন থেকে চার লাখ টাকায় গাভী না কিনে একটা ভালো দেশি গাভীকে ফ্রিজিয়ানের হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিলেই একটা কাঙ্ক্ষিত সুন্দর বাচ্চা পাওয়া যাবে। সে বাচ্চাটাকে পরিপূর্ণ কাঁচা ঘাস, পরিমাণ মতো দুধ, ঠিকমতো আপনার কৃমিনাশক, ঠিকমতো ভ্যাকসিন যদি আপনি করান, অবশ্যই আপনি একটা ফ্রিজিয়ানের জাত উন্নয়ন করা সম্ভব। একে দ্বিতীয় বাচ্চাটা দিচ্ছেন, দেখেন তাও কত সুন্দর, আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন দ্বিতীয় বাচ্চাটাও একটা মুন্ডি বাচ্চা হয়েছে, কত সুন্দর, দেখলে অবাক হবেন। আপনারাও চাইলে এরকম করতে পারবেন। দেখেন এই যে এটা একটা, এই বাচ্চাটা আসছে দ্বিতীয় ল্যাকটেশনে। এই দেখেন এই বাচ্চাটা তিনশো তেত্রিশ নম্বর সিমেন্টের বাচ্চা ব্রাকের। দেখেন এটাও প্রেগনেন্ট আছে চার মাসের। এর আগে একটা কিলাম বাচ্চা দিছে, সেটাও অলরেডি সে বাচ্চা দিছে, আবার তারপর আবার একটা বাচ্চা দিয়েছে, সে বাচ্চাটাও দেখেন প্রেগনেন্ট। কত সুন্দর একটা ফ্রিজিয়ানের বাচ্চা আসছে, কত সুন্দর একটা বাচ্চা আসছে, সেটাও মুন্ডি। এখন আপনারা তিন থেকে চার লাখ টাকার গাভী কিনেও এরকম সুফল পাবেন না। আর ক্রস ব্রিডের ফিফটি পার্সেন্ট গাভী যদি পালেন, সেক্ষেত্রে অনেক ধরনের লাভ আছে। যখন আপনি পার্সেন্টেজ বাড়াই দেবেন, তিন থেকে চার লাখ টাকার একটা গাভী কিনবেন, ওটা দেখবেন ওলানের সমস্যা হবে, গরমের ধকল সহ্য করতে পারবে না। আর যদি ফিফটি পার্সেন্ট গাভী হয় তাহলে আমাদের এই আবহাওয়ার সাথে সেট। এই এই তখন ওর মা যখন ফিফটি পার্সেন্ট, তখন আমি তিনশো, যখন আবার বলি, ওর মা যখন ফিফটি পার্সেন্ট একটা দেশি ক্রোজের, কিন্তু ওর মার থেকে যখন আবার হান্ড্রেড দিছি ব্র্যাকের তিনশো তেত্রিশ বুলেট সিমেন্ট, কিন্তু এ আসতে গেলাম পঁচাত্তর পার্সেন্ট। দেখেন এই পঁচাত্তর পার্সেন্টের বাচ্চাটা কত সুন্দর। কিন্তু এরপর আমাদের বাংলাদেশের আবহাওয়ায় আর পার্সেন্টেজ না করাটাই বেটার। এই খেয়াল রাখবেন, ক্রস করতে করতে অনেকে হান্ড্রেডে নিয়ে তোমায় পুষায়, কিন্তু সেক্ষেত্রে গেলাম আমাদের আবহাওয়ার সাথে সেট না, অবশ্যই আপনারা খাবারে লাভবান হতে পারবেন। দেশি গাভীর পর আপনারা ফিফটি পার্সেন্ট যখন আসবে, ফিফটি পার্সেন্টে যখন হান্ড্রেড পার্সেন্ট দেবেন তখন পঁচাত্তর আসবে। কারণ ওর মা যখন পঞ্চাশ আছে, পঞ্চাশের অর্ধেক পাবে পঁচিশ পার্সেন্ট, আর এ পাবে সারের পাবে ফিফটি পার্সেন্ট, তাহলে হয়তো পঁচিশ আর হইলে যে ফিফটি সারের, ওর মার পাইছে পঁচিশ আর এলে সারের হইলে ফিফটি, তাহলে হলো কত পঁচাত্তর পার্সেন্টেজ। এরপর আর এই আবহাওয়ায় করা ঠিক না। এটাই অন্তপক্ষে ওর মা যখন সতেরো লিটার দুধ দিয়েছে, এর রেকর্ড কমপক্ষে আপনারা বিশ থেকে পঁচিশ লিটার দুধ দহন করতে অবশ্যই আপনারা পাবেন। এর তৃতীয় নম্বর বাচ্চা দেখেন, তৃতীয় নম্বর বাচ্চাটা আমি ফ্ল্যাগ বি দিছি, ফ্ল্যাগ বির সিমেন্ট দিছি। বাচ্চাটা, এই বাচ্চাটা আসছে ফ্ল্যাগ বির আমেরিকান ডেরির, এটা একটা সিমেন্ট, কারণ আমার অনেক ফ্ল্যাগ বি শখ ছিল, তাই এই এখন যে মানে ল্যাকটেশনে দুধ দিতেছে তাও ষোলো থেকে সতেরো লিটার দুধ হতেছে। কিন্তু এই বাচ্চাটা দেখেন তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা, দেখেন কত বড় হয়ে গেছে। এটাও এটাও কিন্তু আপনার ওই দেশি যে ফিফটি পার্সেন্টের দেশি থেকে ফিফটি পার্সেন্টের তার বাচ্চা, এবং ও এখন আবার পুনরায় প্রেগনেন্ট এবং এর রোগ বালাই খুবই কম। একটা ভিডিওতে রাসেল ভাই কমেন্ট করছেন যে ভাই আমি ডেয়ারি ফার্ম শুরু করতে চাই, আমার পুঁজি আছে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা, আমি কি দিয়ে শুরু করলে লাভবান হতে পারবো? ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো, আপনি যদি কিছুদিন ওয়েট করে গাভী লালন পালন করতে পারেন তাহলে আপনি দুইটা দেশি গাভী কিনবেন। দেশি গাভীতে যেন তিন থেকে চার লিটার দুধ হয় এরকম গাভী নির্বাচন করবেন। সত্তর সত্তর এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দুইটা গাভী কিনবেন দেশি। সেই গাভী দুটায় হান্ড্রেড পার্সেন্ট আপনি ফ্রিজিয়ানের সিমেন্ট দিবেন, তাতে যে কোম্পানিরই দেন না কেন, কিন্তু বীজটা দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট যখন ওই সিমেন্ট দিবেন, ওই হান্ড্রেড থেকে আপনার ফিফটি পার্সেন্ট একটা বাচ্চা আসবে, যদি বকনা বাচ্চা আসে তখন আপনি ওই বাচ্চাটাকে পরিমাণ মতো দুধ খাওয়াবেন। দশ কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দুধ খাওয়াবেন এবং পর্যাপ্ত কাঁচা ঘাস দিবেন। তখন এক আস্তে আস্তে ওই গাভীটা, ওই বাচ্চাটা একটা গাভীতে পরিণত হবে, সময় মতো হিটে আসবে। ওই বাচ্চাটাকে আপনি আবার হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিলে পঁচাত্তর সত্তর পার্সেন্ট একটা বাচ্চা আসলে তাহলে আপনি কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবেন। আর যদি তা না করে, আপনি যদি খুব তাড়াতাড়ি আপনি ফার্মটা ডেভেলপ করতে চান, তাহলে আমি বলবো আপনি একটা এক থেকে এক লাখ ষাট হাজার টাকার মধ্যে একটা গাভী কিনবেন ফিফটি পার্সেন্টের। এর বেশি পার্সেন্টেজের কিনবেন না, কারণ আপনি প্রথম প্রথম আপনি ডেয়ারি খামার করতে চান। ফিফটি পার্সেন্ট গাভীর রোগবালাই কম থাকে, অতএব ফিফটি পার্সেন্ট গাভীটা অবশ্যই খেয়াল রাখবেন যেন দশ থেকে এগারো লিটার দুধ দহন করতে পারেন। এমন একটা গাভী কিনে আপনি ডেয়ারি ফার্ম শুরু করতে পারেন, আশা করি লাভবান হবেন। আর অবশ্যই আপনার কাছাকাছি থাকতে হবে, তাহলেই খামারের সফলতা অর্জন করতে পারবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ফার্মের জন্য দোয়া করেন যেন আল্লাহ বারাকা দান করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।